হাসি খুশি ভরা এ পাল দম্পতি, হাসি খুশির আড়ালেই লুকিয়ে আছে জীবনের এক গল্পগাথা। মাধব পাল, স্ত্রী বিজয়ম্বী পাল, এই দম্পতির ঘরে তিন সন্তান। তিন সন্তানের মধ্যে এক কন্যা সন্তান ও এক ছেলে সন্তান মাধব পালের মতোই বুবা। এ নিয়েই তাদের সংসার জীবনের আজকের কষ্টের এই প্রতিবেদন। লক্ষ্মী বা ভাগ্যদেবীর কৃপা জুটেনি এ পাল দম্পতির ভাগ্যের পরিবর্তনে। বুবা মাধব পাল তার স্ত্রী বুবা সন্তান নিয়ে তৈরি করেন প্রতিমা। কোনো রকম কষ্টে চলে যাচ্ছে জীবন, কোনো রকম খেয়ে পরে বেঁচে আছেন এ পাল দম্পতি। আগের মতো নেই প্রতিমা বিক্রি। মানবতর জীবনযাপন করছেন এ পাল দম্পতি। ভাগ্যের কি নির্মম পরিহাস, অর্থকড়ির অভাবে কাউরি চিকিৎসা হয়নি। এ বড়ই এক মর্মান্তিক ঘটনা।
আমার স্বামী মাধব পাল, আমরা প্রতিমা বানাই, তো এইটি দিয়ে আমাদের সংসার চলে। আমার দুই ছেলে এক মেয়ে। আমার স্বামী বোবা, আমার মেয়েও বোবা আর একটা ছেলেও বোবা। শুধু একটা ছেলে আর আমি কথা বলতে পারি। আমরা আমাদের এই দিয়ে সংসার চলে, এটি দিয়ে আমরা চলি। আমাদের কারিগরি কর্মচারী আছে, তাদেরকে খাটাই আমরা, তাদের বেতন দিতে হয়। এই আমাদের সংসার।
তো এটা দিয়ে কি আপনাদের সংসার চলে?
চলে না, চালাই নেই কষ্টে, কি করবো বলেন? এটা শিখছে, মানে কি করার, ওরা বোবা মানুষ, আর তো কোনো কিছু করতে পারে না। মানে ওইটাই পালে, ওইটাই হাতের কাজ, শিখছে ছোটবেলাতে, দেখছে শিখছে।
তো সামনে আপনাদের শারদীয় দুর্গা উৎসব,
হ্যাঁ,
আমরা যতটুকু জানি এই উৎসবে আপনাদের কি কেমন বেচা কিনা হবে মনে করেন?
বেচা কিনা তো এখন তো দিনকাল ভালো না, পরিস্থিতি ভালো না দেশের, এখন আমাদের অনেক সমস্যা। ঠাকুর প্রতিমা বানাইতে চায় না, যে দেশের পরিস্থিতি খারাপ, এহাগো খারাপ বলে আমাকেও খারাপ। প্রতিমা নিলে তো আমাদের টাকা হয়, লাভ হয়। এবার অনেক খারাপ অবস্থা।
ধন্যবাদ দিদি আপনাকে।
আপনাকে ধন্যবাদ।